একজন সোশ্যাল সায়েন্টিস্ট, আমি জানতে পেরে গেছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার পেছনে সায়েন্টিফিক রিসার্চ আছে, যেটা আমরা নিজেরা অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়েছি, যে আমরা কোনো একটা জায়গায় ক্লাউড ফরমেশন করে, এই যে আকাশটা দেখতে পাচ্ছেন, ক্লাউড ফরমেশন করে আমরা বৃষ্টি করতে পারি, ঠিক আছে? সেই বৃষ্টিটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে করানো হয়েছে যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা জলের তলায় চলে যায়। আর কার নামে দোষ পড়বে? মমতার নামে দোষ পড়বে। মমতার নামে দোষ পড়লে কে জিতবে? এই যে আমাদের দাদুরা জিতবে। বুঝতে পেরেছেন কেন?
মানে আপনি বলতে চাইছেন সেন্ট্রাল গভর্নমেন্ট ক্লাউড ফরমেশন করিয়ে পশ্চিমবঙ্গে বৃষ্টি করিয়েছে
এইবার একদমই তাই, একদমই তাই,
এবং এ এর সপক্ষে আপনার কাছে ডকুমেন্টস আছে।
অবশ্যই আছে, অবশ্যই আমার কাছে সব ডকুমেন্টস আছে। সেই কারণে আজকেই কেন সেন্ট্রাল থেকে ট্রেন আসলো, কেন আমার সঙ্গে এত বিহারিরা ঘুরছে, একটা বাঙালিকে পাচ্ছি না, একটা মহিলাকে পাচ্ছি না। এই যে এত সুন্দর ড্রেস, একটা মহিলা পুলিশ নেই, একটা শিক্ষিত শ্রেণীর মানুষ নেই, কেন নেই? আমার হাতটা ধরো। আমাকে না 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 না, আমাকে বাঁচাও, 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 আমাকে না না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
আজ কলকাতার বিধাননগর চত্বর এক বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকল। এক ভদ্রমহিলা হঠাৎই রাস্তায় আন্দোলন শুরু করেন এই বলে যে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গে ক্লাউড ফরমেশন করিয়ে বৃষ্টিপাত ঘটাচ্ছে, যাতে রাজ্য সরকারকে বিপাকে ফেলা যায়। ঘটনাস্থলে উপস্থিত হন মানিকতলা থানার অফিসাররা। তাদের অনেক অনুরোধেও ওই মহিলা থানায় যেতে চান না। পুলিশের উপর আক্রমণ করেন, রাস্তায় শুয়ে পড়েন। বিঘ্নিত হয় যান চলাচল, বেশ কিছুক্ষণ আটকে থাকে রাস্তা।
তুমি তো ভালো লোককে মারছো।
চার ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টি মানে মেঘভাঙা বৃষ্টি। চার ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টি যদি দিল্লিতে হতো, নরেন্দ্র মোদীর সাদা দাড়ি জলে ডুবে যেত। চার ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টি যদি গুজরাটে হতো, নরে অমিত শাহের টাকে জল চলে আসতো। চার ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টি অস্বাভাবিক। এর আগে এরকম বৃষ্টি হয়েছে উনিশশো আটাত্তর সালে লাস্ট। উনিশশো আটাত্তর সাল মানে বুঝতে পারছেন, সাতাত্তরে বামফ্রন্ট ক্ষমতা এসেছিল, তার পরের বছর।
এটা ভাইরাল ভিডিও এবং আপনারা দেখলেন যে হঠাৎই এক মহিলা বিধাননগরের রাস্তায় তিনি দাঁড়িয়ে থেকে সবাইকে বলছেন যে কৃত্রিম উপায়ে কলকাতায় যে বৃষ্টি এবং জলমগ্ন শহর হয়ে গেল এবং যাতে এগারো জন বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেলেন, সেই বৃষ্টি নাকি কৃত্রিম উপায়ে, বলা যেতে পারে কার কথা বলছেন, যে কেন্দ্র সরকার থেকে ঘটানো হয়েছে।
তবে এভাবেও বৃষ্টি করানো যায়, খবরে মিডিয়ায় দেখেছিলাম যে বিভিন্ন দেশগুলিতে হচ্ছে, বাইরের দেশে। তো আমাদের দেশেও এভাবে ষড়যন্ত্র করে কলকাতার উপরে এই বৃষ্টি ঘটানো হলো, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাবমূর্তি যাতে নষ্ট করা হয় এবং ছাব্বিশে ভোট, সেটাই এই মহিলা দাবি করছেন। কিন্তু কে এই মহিলা, কেনই বা তিনি হঠাৎ বিধাননগরের রাস্তায় এসে এমনটা করলেন? যদিও মানিকতলা থানা এনাকে নিয়ে যান, অ্যারেস্ট বলবো না, এনার ভিডিও আপনারা দেখলেন, দেখে খুব একটা মনে হয় এনার মানসিক দিক ঠিক লাগলো না। আবার নিয়ে গেলেন থানায়, থানায় নিয়ে গিয়ে যেটা সূত্র অনুযায়ী খবর, ওনাকে খাওয়া দাওয়া করানো হয়, জল খাওয়ানো হয় এবং তারপরের খবর আমার কাছে নেই, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু অপরদিকে দেবাংশু ভট্টাচার্য যেটা বললেন সেটাও আমি আগে আপনাদের দেখিয়েছি যে উনিশশো আটাত্তর সালে, একাত্তর সালে বামফ্রন্ট ক্ষমতায় আসে, তারপর আটাত্তর সালে, এবং সেই পুরো ভিডিওতে, যদিও আপনারা পুরো ভিডিও দেখেননি, তিনি বলছেন যে কলকাতা শহর একটা গামলার মতো এবং সেই সময় থেকে পাম্পিং সিস্টেম যেটা, সেই সিস্টেমেই কলকাতার জল নিকাশির ব্যবস্থা চলে এবং ড্রেন সিস্টেম। কিন্তু উনিশশো আটাত্তর সালে যে বৃষ্টি হয়েছিল সেটা কমপক্ষে পাঁচ দিন হয়েছিল, কিন্তু দুই হাজার পঁচিশে এসে এখন কিন্তু কলকাতার যে বৃষ্টি সেটা পাঁচ দিন হয়নি, সেটা কিন্তু পাঁচ ঘন্টার মতো হয়েছে, যার ফলে এই অবস্থা। কিন্তু বারবার আমাদেরকে এই এগারোটা নিরীহ প্রাণ চলে গেল, সাধারণ নাগরিকদের প্রাণ, কিন্তু তারপরেও আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী অনেক পুজো মণ্ডপ উদ্বোধন করলেন বা করছেন, সেটাতে যদিও আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি ব্যক্তিগত মতে বলতে চাই আপত্তি এক জায়গায়, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু আমাদের গোটা পশ্চিমবাংলার সাধারণ জনগণের একজন অভিভাবক, এবং ঠিক পুজোর মরশুমে যেভাবে কলকাতায় এগারোটি সাধারণ নাগরিকের প্রাণ গেল বা জনগণের প্রাণ গেল, তার জন্যে তিনি পুজো উদ্বোধন করতে পারেন, অসুবিধে নেই, কিন্তু সেখানে গিয়ে যেভাবে গান বাজনা, ঢোল ঢাক, নাচানাচি হচ্ছে এবং মুখ্যমন্ত্রী স্বয়ং করছেন, আমি আপনাদের দেখালাম না, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখে নেবেন, কিন্তু আমি ব্যক্তিগত মতে এটা কিন্তু আশা করিনি, কারণ একজন অভিভাবক এটা এতটা করতে পারেন না, যেখানে তাদের সিস্টেমের গাফিলতিতে এগারোটি প্রাণ চলে গেল। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন ঠিক আছে, কিন্তু সেখানে গিয়ে রীতিমতো নাচানাচি গান বাজনা হচ্ছে, সেটা করছেন তিনি, এটা কিন্তু ঠিক আমি ব্যক্তিগত মতে বলছি বারবার, আমি মেনে নিতে পারছি না। যার জন্যে এই ভদ্র মহিলারও ভিডিও আমি আপনাদের দেখালাম যে ইনি হঠাৎই কেন দাবি করে বসলেন। আসলেই কি ইনি ভারসাম্যহীন বা এনার মানসিক দিক ঠিক নেই, নাকি কেউ বা কারা এদেরকে নামিয়ে দিল মাঠে আরেকবার? সবটাই কিন্তু বড় বড় যেগুলো খবর থাকে, ভিতরে যেগুলো ব্যাপার থাকে, সেগুলি একটার পর একটা চাপা দেওয়ার জন্য আরেকটাকে সাধারণ জনগণের দিকে চাপিয়ে দেওয়া হয়, আর আমরাও সেই সাধারণ জনগণ সেগুলিকে নিয়ে ফেলি। তো আপনারাও ভিডিওটি দেখলেন, আমার ব্যক্তিগত মতের সাথে যদি আপনারাও মত একমত হন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এটাও জানাবেন যে এই ভদ্র মহিলার সেই থানা থেকে মানিকতলা থানায় নিয়ে গেল, তারপরে যদি ঘটনা আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।